বিপিএলের 17তম ম্যাচে মাঠে নামে খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্স, যেখানে খুলনা টাইগার্স টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স প্রথম দিক থেকে কিন্তু ধীরগতির ক্রিকেট খেলা শুরু করে, কিন্তু রনি তালুকদার এবং জাকির হাসান অসাধারণ পারফরমেন্স করতে থাকে, যেখানে রনি তালুকদার তার একটি 50 পূর্ণ করে এবং অসাধারণ ব্যাটিং পারফরমেন্সের মাধ্যমে ভক্তদেরকে আনন্দিত করে। তারপরে কিন্তু জাকির হাসান আরও আক্রমণাত্মক ক্রিকেট খেলতে থাকে, যেখানে জাকির হাসান 75 রানের একটি অনবদ্য ইনিংস খেলে। পরপর দ্বিতীয়তম হাফ সেঞ্চুরির দেখা পায় জাকির হাসান। এরপর শেষ দিকে আরিফুল হক 20 ঊর্ধ্ব একটি ইনিংস খেলে, যার কারণে কিন্তু সিলেট স্ট্রাইকার্স 182 রান করে। 183 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে খুলনা টাইগার্স, যেখানে খুলনা টাইগার্সের হয়ে বশিষ্ঠ 43 রান করলেও পরবর্তীতে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের বোলারদের কাছে পরাজিত হতে থাকে খুলনা টাইগার্সের ব্যাটসম্যানরা, যেখানে সেরকম কোনো পারফরমেন্সই করতে পারে না সিলেট স্ট্রাইকার্সের বোলারদের কাছে খুলনা টাইগার্সের ব্যাটার্সরা, যার কারণে কিন্তু খুলনা টাইগার্স অনেকটাই ব্যাকফুটে চলে যায়। খুলনা টাইগার্স সেরকম কোনো বড় পার্টনারশিপ গড়তে পারে না, যার কারণে কিন্তু খুলনা টাইগার্স সিলেট স্ট্রাইকার্সের কাছে মাত্র 8 রানে হেরে যায় এবং সিলেট স্ট্রাইকার্স তাদের এই মৌসুমের দ্বিতীয় ম্যাচটি জয়লাভ করে এবং খুলনা টাইগার্স তাদের এই মৌসুমের দ্বিতীয় ম্যাচটি হারে। খুলনা টাইগার্স কিছুটা ব্যাকফুটে রয়েছে এবং সিলেট স্ট্রাইকার্স অনেকটাই ভালো পারফরমেন্সের মাধ্যমে তাদের খারাপ সময়টাকে রিকভারি করতে পেরেছে এবং তারা পরপর দুইটি ম্যাচ জিতেছে।